কি ভাবছেন পানি দিচ্ছি কেন? এটাতে আছে আইপি সিক্সটি ফাইভ। এটা যদি পানিতে পড়েও যায় কিচ্ছু হবে না, সম্পূর্ণভাবে ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট করা করা হয়েছে সনির আইএমএক্স এইটি টু, যাতে আপনি লো লাইটেও আরো খুব সুন্দর করে ছবি তুলতে পারবেন এবং ডে লাইটেও আপনি খুব সুন্দরভাবে ডিএসএলআর ক্যামেরা ছবি তুলতে পারবেন। এবং এই Sony IMX eighty two use করা হয় শুধুমাত্র ফ্ল্যাগশিপ ফোনে। তো আমরা আপনাকে দিচ্ছি mid range and flagship camera.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ভিভোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো vivo V fifty lite স্পেসিফিকেশন সম্পর্কে এবং প্রাইসের সম্পর্কে। তো জাহিদ ভাই, কেমন আছেন?
Viewers, আশা করি সবাই ভালো আছেন। আহ, আমাদের ভিভোতে নতুন একটি চমক চলে আসছে মার্কেটে, যার নাম হচ্ছে vivo V fifty lite। আমি এই ফোনটার কনফিগারেশন নিয়ে একটু কথা বলি। সাকিব ভাই একটু ভিউয়ারদেরকে এই ফোনটা একটু দেখায় দেন।
আচ্ছা ভাইয়া,
আমাদের একদম লেটেস্ট। এইটা কিন্তু সাড়ে ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং এর সাথে নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে।
সাড়ে ছয় হাজার এমএচ এর ব্যাটারি উইথ নব্বই ওয়াট চার্জার, সেটা তো অনেক হালকা লাগছে ভাইয়া।
জি জি এটা মাত্র ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স গ্রাম। এটার ক্যামেরার কোয়ালিটিও খুব সুন্দর এবং এটার পেছনে অরা লাইট সেটআপ আছে। আর আরেকটা মূল চমক হচ্ছে আমরা এটাতে ইউজ করেছি Sony IMX eight eight two জেনারেশনের সেন্সর, যেটা অনেক ফেমাস একটা সেন্সর আমাদের এই রেঞ্জের মধ্যে আমরা ইউজ করেছি। এবং এটার মধ্যে আপনি আইপি সিক্সটি ফাইভ পর্যন্ত ডাস্ট এন্ড ওয়াটার রেসিস্ট্যান্টের সাপোর্ট পাবেন। সেক্ষেত্রে নর্মালি হাত থেকে যদি পানিতেও পড়ে যায় আপনি উঠে জাস্ট ঝাড়া দেবেন, ফোন ক্লিয়ার। এর পাশে আমরা যদি দেখি এই ব্র্যান্ডের মধ্যে আমরাই শুধুমাত্র দিচ্ছি ভিভো এই প্রাইসের মধ্যে biggest battery and powerful flash charger. আর এই ফোনটির সাথে আমরা দিচ্ছি আপনাকে সাড়ে তিন হাজার টাকা দামের গিফট বক্স।
সাড়ে তিন হাজার টাকা দামি গিফট বক্স।
জি হ্যাঁ সাকিব ভাই একটু দেখায় দেন।
জি,
এখানে এল এইটিন আছে, আমাদের ভিভোর রিরো ইয়ারবাডস এবং আমাদের একটা ফটোগ্রাফি ফ্রেমিং এবং আমাদের ফোন বক্স থাকবে। আর আমাদের প্রিবুক এখনো রানিং আছে, আগামীকাল পর্যন্ত আমাদের প্রিবুক চলবে। সো আপনারা যারা প্রিবুক করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করে প্রিবুক করতে পারবেন। যারা প্রিবুক করবে তাদের জন্য এক্সট্রা ট্রাভেল ব্যাগ থাকবে, একটা লটারি ক্যাম্পিং থাকবে। সো সবাই যদি চান যে প্রিবুক করবেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আমরা প্রিবুক নিয়ে নেব। এবং অনেকেই চায় যে দোকানে এসে হচ্ছে ফোনটা নিয়ে যাওয়ার জন্য। অনেকে বলে যে আমি অনলাইন থেকে অর্ডার করছি, তো সেক্ষেত্রে আমাকে কি কি গিফট প্রদান করবেন? আমি ভিউয়ার্স বলে দিচ্ছি, যারা অনলাইনে নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের স্পেশাল গিফট থাকবে। আর যারা শপে আসবেন তারা হচ্ছে আমাদের সাকিব ভাইয়ের যে প্রোমো কোডটা আছে ওটা ইউজ করবেন, সে instant one point five percent less পাবে এবং ওই ফোনটার সাথেও তারা গিফট পাবে।
জি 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 ধন্যবাদ। তাহলে ভাই এটার প্রাইস কত চলতেছে বর্তমানে?
এটার আমরা এখন প্রিবুক চলছে, এটা লঞ্চ হবে হচ্ছে তিরিশ তারিখ। তো এটার প্রাইসটা এখনো পর্যন্ত জানানো হয়নি, তবে আমি আন্দাজ করে দিচ্ছি বিলো থার্টি ফাইভ কে এর মাঝামাঝি প্রাইসটা থাকবে।
চমৎকার প্রাইস। তো ভাইয়া এটার প্রি বুকিং এর জন্য কত টাকা অ্যাডভান্স করে যেতে হবে?
আহ এটা কনফিউশন থাকে অনেকে যে আমি কত টাকা দিব, অগ্রিম আমি প্রিবুক করবো। একটু বলে দিই ভিউয়ার্স, এটা আসলে হ্যাসেল নেবেন না। প্রিবুক শুধুমাত্র হচ্ছে আপনি অগ্রিম প্রোডাক্ট নেবেন তার একটা ডকুমেন্টারি, আর ওই ডকুমেন্টারি অ্যামাউন্ট আপনি আমাকে প্রদান করবেন, হতে পারে পাঁচশো, হতে পারে এক হাজার। এখন যারা হচ্ছে ভেবেই নেয় এই ফোনটাই সে নেবে, আমাদের অনলাইন সোশ্যালের যেই অ্যাডভার্টাইজমেন্ট হয় অনেকেই ওখান থেকে পছন্দ করে নেয়, সে অনেকে চাইলে ওখান থেকে ফুল পেমেন্টটাও করে দেয়, বাট এটা সম্পূর্ণ আমাদের গ্রাহকদের ওপর। তো ভিউয়ার্স যদি চায় সে পাঁচশো টাকাও দিতে পারবে, সে এক হাজার টাকাও দিতে পারবে, জাস্ট হচ্ছে ডকুমেন্টারি একটা প্রমাণ থেকে গেল আর কি, এটা আর কোনো হ্যাসেল নেই এখানে।
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাইয়া আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ হচ্ছে বঙ্গবন্ধু রোড, চাষারা, একটু ভেতরেই সুগন্ধা প্লাস রেস্টুরেন্টের অপর পাশে।
ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।